নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আজকে মহাষষ্ঠী, ষষ্ঠীতে একটা সুন্দর harvesting দিয়ে ভিডিওটা শুরু করলাম। প্রথমেই জানি শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকুন, সাবধানে থাকুন, সুন্দরভাবে ঠাকুর দেখুন বন্ধুরা, কারণ হচ্ছে আবার প্রচণ্ড বৃষ্টি বলছে নবমী থেকে হবে। এবারে যেটা বলি, দেখুন এই যে সিম গাছটা দেখতে পাচ্ছেন, এই সিমগুলো তোমার একদম পছন্দ নয়। সিম বীজ বলেছিলাম, সিম বীজ দিয়েছে, তাই সেই সিমের হচ্ছে এই ছিঁড়ি হয়েছে। আর বন্ধুরা, আমাদের যে টব যে আমরা চেঞ্জ করতে পারি না, সময় হয়ে ওঠে না, যার জন্য গাছের কি কি ক্ষতি হতে পারে সেটাও কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আজকে মহাষষ্ঠী, তাই বললাম চলো ছাদ বাগানে যাই। ছাদ বাগান থেকে আমাদের কি কি বাজার আমাদের হয় সেটা আগে দেখি, তারপর বাজার থেকে কি কি আনানো যাবে সেটা বলবো। তাই ছাদ বাগানেতে চলে এসেছিলাম। আর ভীষণ ভালো লাগে জানেন তো বন্ধুরা, এই যে আমরা পরিশ্রম করি ছাদ বাগানেতে, যখন এগুলো সফল হয়। আজকে বলুন যে শীত এখনও কোথায়, সেখানে তার আগেই আমরা কিন্তু সিম তুলে খাচ্ছি, পালং শাক তুলে খাচ্ছি, এটা কিন্তু ভীষণ আনন্দের। তাই আমি প্রত্যেককে বলি, যারা চান ছাদ বাগান করতে, এই সবজিও টুকটাক করে রাখুন। আর এখন তো ছোট ছোট সংসার, দিব্য কিন্তু চলে যায় একটা দুটো দিন, জানেন তো, হয়তো বাজার করতে পারা গেল না সময়ের অভাবে, তখন কিন্তু ছাদ বাগান থেকে টুকটাক ভালোই সংসার কিন্তু চলে যায়। আর এই যে ধনে পাতাগুলো দেখছেন, অনেক দিন ধরে খাওয়া হচ্ছিল, আমি প্রথমের দিকে উবড়ে নিচ্ছিলাম, তারপর দেখলাম যে না, আমি যদি কেটে নিই, একটু করে পাতলা করে খোল জল দিয়ে দিই, তাহলে আবার সাইড থেকে কিন্তু প্রচুর ব্রাঞ্চ এসে যাবে। আর এই লঙ্কা গাছগুলো বন্ধুরা অনেক বয়স হয়ে গেছে, কিন্তু এত লঙ্কা হয়েছে কি বলবো, পাতাগুলো কুঁকড়ে গেছে, কিন্তু যতক্ষণ না নতুন গাছকে আমি রেডি করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি এই লঙ্কা গাছগুলোকে রেখে দেবো। বন্ধুরা, এত বৃষ্টি গেছে, এত রোদ গেছে, আমি কিন্তু একটা বেগুনও এবছর কিন্তু কিনে খাইনি, ছাদ বাগান থেকেই হয়ে গেছে। দেখুন সুন্দর একটা harvesting হয়ে গেল। এবারে চলুন আমাদের যে শেকড় কাটাই ছাঁটাই বা tob poriborton না করলে কি হয়। এই পেয়ারা গাছটা দেখুন, কিছুদিন আগে আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম, একটা 8 ইঞ্চি টবের মধ্যে ছিল, পেয়ারাটাও কিন্তু বাড়ছিল না, একদম ক্যাঁট হয়েছিল। আর কি সুন্দর গাছটা দেখুন, গ্রোথ কিভাবে, ব্রাঞ্চ কিভাবে আসবে সেই নিয়ে তো ভিডিও আমি করেইছিলাম। আর এটি এক লিটারের কৌটোর মধ্যে নাকচাপাটা ছিল, এটাও কিন্তু একটা 8 ইঞ্চি টবের মধ্যে ছিল, যেখানে গাছটা কিন্তু বৃদ্ধি হতে পারছিল না। tob পরিবর্তনের সঙ্গে সঙ্গে দেখুন গাছগুলো চেহারা বদলে গেছে। আর এই আম গাছগুলো দেখুন 12 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে আছে বলে সুন্দরভাবে কিন্তু গ্রোথ হচ্ছে। আর এই নয়নতারা গাছটা একটা বসানোর ইচ্ছা ছিল, হঠাৎ করে দেখলাম যে একটি টবের মধ্যে একটি নয়নতারা গাছ হয়েছে, মন থেকে চেয়েছি, যার জন্যই পেয়েছি। আর এই আমড়া গাছটা দেখুন বন্ধুরা, এই আমড়া গাছটা দেখানোর উদ্দেশ্য হলো যে গাছে যে এত ফলন দেখতে পাচ্ছেন, মাঝে মাঝে তো বৃষ্টি হচ্ছে, আর যখন রোদ উঠছে, সাংঘাতিক রোদ উঠছে, সে রোদেতে এই তাপেতে কি হচ্ছে, মাটিটাতে শেকড়টা একদম জেরে গেছে, যার জন্য ফলগুলো না দুটো একটা করে ঝরে যাচ্ছে। তাই এখানে টবটাও পরিবর্তন করাটা খুব জরুরি। এটাই আমার বলার উদ্দেশ্য যে আমরা যখনই আমাদের দেখব যে এরকম পরিস্থিতি হচ্ছে, তখন কিন্তু tob poriborton আমাদেরকে করে দিতেই হবে, না হলে সুন্দরভাবে এই সবজি বলুন, ফল বলুন, বাগান থেকে আমরা পাবো না। যতই আমরা সার প্রয়োগ করি, ভিটামিন স্প্রে করি, তাতে কিন্তু কোনো লাভ হবে না। তাই নয় শেকড় কেটে ছেঁটে দিতে হবে, আর না হলে মাটি পরিবর্তনটা করতেই হবে বন্ধুরা। তবে ছাদ বাগানের গাছ কিন্তু ভালো হবে। ছোট ছোট টবের মধ্যেই করব, কিন্তু আমি যে দিকগুলো বললাম সেই দিকগুলো খেয়াল রাখতে হবে। আর বন্ধুরা, আমার এই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সঙ্গে থাকুন, সুন্দরভাবে পুজো কাটান। আবারও সকল বন্ধুকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা। আর এই harvesting টা কেমন হয়েছে জানাতে একদম ভুলবেন না বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, নমস্কার।